নিজের, সেখানে ওনারা যেভাবে কথা বলছেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ওনাদের ব্যক্তিগত সম্পত্তি, তৃণমূল ক্ষমতায় আসার বহু বছর আগে থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম রয়েছে এবং সেখানে এমন একটা ভান করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পার্টির লোকেরা তারা নিজেরা ইট সিমেন্ট নিয়ে তারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটাকে গেঁথে স্টেডিয়াম তৈরি করেছে। মনে রাখতে হবে যেই সরকারি সম্পত্তিগুলো রয়েছে সেগুলো জনগণের টাকায় রয়েছে, আর সরকারকে আর পার্টিকে একমাত্র গুলিয়ে ফেলতে পারে একমাত্র তৃণমূল সরকার।
সুব্রত মুখার্জি বলেছিলেন আপনার মন্তব্য। এই কথাটা সুব্রত মুখার্জি আপনাদের দলের মন্ত্রী,
তো তাদেরকে বলবো, যখন আগামী দিনে এই ধরনের কথা বলবেন একটু ভেবেচিন্তে কথা বলবেন, পার্টির কথা পার্টির জায়গায় রাখবেন, সরকারের কথা সরকারের জায়গায় রাখবেন।
আপনাদের মন্ত্রী।
অন্যান্য জায়গায় আপনারা এই ধরনের জিনিস পাবেনই না অন্যান্য রাজ্যে। শুধুমাত্র পশ্চিমবাংলায় দেখবেন যে রাস্তা দিয়ে যদি হাঁটে, গ্রাম সড়ক যোজনা রাস্তা দিয়ে হাঁটলেও বলবে এটা আমরা তৈরি করেছি, তাহলে হাঁটাই বারণ থাকবে মানুষের। এই ধরনের কথাবার্তা জবাব এরপর থেকে আমরা আর দেব না।
সুব্রত মুখার্জি কথা বলেছিলেন
মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে বলছেন এবং সিঁদুর বেচতে এসেছেন বলছেন অমিত শাহ, এইরকম ভাবে একজন স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য।
দেখুন, অপারেশন সিঁদুর একটা পহেলগাঁওতে ধর্ম দেখে দেখে মহিলাদেরকে সামনে তার হাজব্যান্ডকে আর বাবাকে যেভাবে ধর্ম দেখে দেখে হিন্দু বলাতে কাউকে কলমা পড়তে বলা হয়েছে, সে না পড়তে পারে, তার সিঁদুর দেখেছে, দেখার পর তার বরকে, হাজব্যান্ডকে হত্যা করা হয়েছে এবং তার জবাব ভারতীয় সেনারা অপারেশন সিঁদুর বলে নিয়েছে। যেদিন নিয়েছে সেদিন প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষ সকালবেলা আমরা যখন মাঝরাতে জানতে পারছি খবর, তখন আমাদের কাছে একটা নিজেদের একটা গর্বের বিষয় লাগছে যে ভারতীয় নারী বলুন, আমরা ভারত মাতার কথা বলি, তাদের সম্মান রেখে আজকে ভারতীয় সেনারা অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছে। কিন্তু সেটা কোনখানে নেমে এসছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে, কারণ তিনি বুঝতে পারছেন এই অপারেশন সিঁদুরে শুধুমাত্র ভারতবর্ষের মানে বাংলার বাইরে নয়, বাংলার মধ্যেও মহিলারা আজকে একটা নিজেদেরকে সুরক্ষিত বোধ করছে ভারতীয় জনতা পার্টির কাছে এবং এই সরকারের কাছে। সুতরাং এবারে যদি মানে তাদের ক্ষমতা পিছলে যায়, তাই জন্য তারা সিঁদুরকে মোটামুটি যাত্রার জায়গায় নিয়ে চলে এসেছে। এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন একজন মুখ্যমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রীকে যেভাবে অপমান করেছেন, পাহারাদার, চাওলা, তারপরে সিঁদুর বিক্রেতা বলে, আজকে একজন মহিলা হিসাবে খারাপ লাগছে, অ্যাটলিস্ট উনি চেয়ারের দামটা দিতে পারতেন, চেয়ারের সম্মানটা রাখতে পারতেন। উনি চেয়ারের সম্মান রাখেননি, মহিলাদের সম্মান রাখেননি, এবং তিনি একজন প্রধানমন্ত্রীকে যেভাবে অপমান করেছেন, আমার মনে হয় বাংলার মহিলারা এর জবাব আপনাকে দেবে।
এই অপারেশন সিঁদুর নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য আজকে বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন গেছেন এই অপারেশন সিঁদুর নিয়ে প্রচার করতে বা সে নিয়ে কথা বলতে, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মেয়েদের নিয়ে কথা বলা হচ্ছে কেন?
কেন্দ্রীয়
এবং এই অপারেশন সিঁদুরের নাম করে কোথাও মহিলাদের যে পবিত্র জিনিস সেটাকে রাজনৈতিক বিক্রির পর্যায়ে নামিয়ে আনা হয়েছে।
এইটা তো আমরা সবসময়তেই বলছি, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়ে পাকিস্তানকে ভালো মতো তুলোধনা করছেন, আর আরেকদিকে ওনারা মানে সিঁদুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে জায়গায় নেমে গেছে, মনে হচ্ছে যাত্রার লেভেলে যেভাবে নেমে গেছে, এবং আমি একজন শিল্পী হিসাবে সেই জন্য বলতেই পারি, যেভাবে উনি এটাকে এত নিচে নামিয়ে এনেছেন, মাঝে মাঝে জানতে ইচ্ছা করে যে যখন মুর্শিদাবাদের মতন জায়গায় হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের তাদেরকে কুপিয়ে হত্যা করা হলো এবং তাদের স্ত্রীদের আজকে সিঁদুর মুছেছে, একটাও কথা বলেছেন? আজকে লাস্ট 10 বছরে 300-রও বেশি মানে আমাদের কর্মীরা শহীদ হয়েছেন, কিছু বলেছেন? ওপরের কুচবিহার থেকে নিচের কাকদ্বীপ পর্যন্ত, এদিকে বীরভূম থেকে এদিকে আপনাদের বারাসাত পর্যন্ত আজকে এত মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, অত্যাচার করে তাদেরকে মানে তাদের স্বামীর ওপরে অত্যাচার করে তাদেরকে হত্যা করা হয়েছে, তারপরে সেই মহিলাদের সিঁদুর মুছে গেছে, একটাও সিঁদুরের নাম তুলেছেন? হঠাৎ করে পেহেলগাঁওতে যখন ওই নারীদের, যেই হিন্দু নারীদের জবাব যখন আজকে ভারতীয় সেনারা নরেন্দ্র মোদীর নেতৃত্বে দিয়েছেন, তখন ওনার এত গাত্রদাহ কেন হচ্ছে এটা ভাবতে হবে। কারণ গাত্রদাহ হচ্ছে একটাতেই, এবার মনে হয় উনি ওনার হাতে ক্ষমতাটা রাখতে পারবেন না, এবারের মতো মনে হয় ক্ষমতাটা একদম পুরোপুরি ভাবে ওনার হাত থেকে যেতে চলেছে, সেই জন্য এরকম ধরনের ভুলভাল কথা বলছেন। এবং আগে নিজে প্রধানমন্ত্রীকে আক্রমণ করার আগে আমার মনে হয় সবার আগে নিজেকে আয়নায় দেখা উচিত, আয়নায় দেখা উচিত, নিজের জীবনকে দেখা উচিত, নিজের ইতিহাসকে দেখা উচিত, তারপর অন্য কারোকে মনে হয় সেই নিয়ে কথা বলা উচিত।
আগামী দিনে 250টা সিট নিয়ে ক্ষমতায় আসবেন মাননীয়া, আবার মুখ্যমন্ত্রী হবেন। কাকলি ঘোষ দস্তিদার, চন্দ্রিমা, সাগরিকা ঘোষ তিনজনেই এই কথাটা বলছেন এবং শিক্ষামন্ত্রীকে বলছেন যে রাস্তায় নেমে জবাব দেওয়া হবে, মহিলারা রাস্তায় নেমে জবাব দেবেন, খুব সাবধানে, যেখানে হাত দিচ্ছেন হাত জ্বলে যাবে।
ওনারা আস্তে আস্তে ভুলভাল বকতে শুরু করেছেন, কারণ সারা ভারতবর্ষ যেভাবে পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য, সারা ভারতবর্ষে যেভাবে মানে ভারতীয় সেনাদের ওপর আশীর্বাদ, যেভাবে নরেন্দ্র মোদীজিকে যেভাবে আজকে সবাই বিশ্ববরেণ্য নেতা হিসাবে আজকে এগিয়ে দিয়েছেন এবং সারা বিশ্ব দেখেছে যেভাবে ভারতবর্ষের আজকে যে জায়গায় এগিয়ে যাচ্ছে, সেখানে আমেরিকা বলুন, চীন বলুন, রাশিয়া বলুন, যেভাবে ভারতবর্ষকে দেখছে, এত এই নরেন্দ্র মোদীজির টাইমে যেভাবে ভারতবর্ষ আজকে এগিয়ে যাচ্ছে, সবারই আজকে হিংসা থাকার কথা ভারতবর্ষের প্রতি। এবং সেখানে বাংলায় এরা বুঝতে পারছে যে তাদের জায়গাটা কি হয়েছে। আর বাংলার লোকেদের এইভাবে তাদের অমিত শাহজি চলে যাওয়ার পর এই যে প্রেস কনফারেন্সটা করছেন, আমাদের তো মাঝে মাঝে মনে হয় এরা কিভাবে মুখ দেখায়, এরা কিভাবে মুখ দেখায়। আরজিকর কেস এভিডেন্স গায়েব করে দিল তারা, এবং তারপরে আজকে পুলিশ কাউকে ধরতে পারলো না। আজকে তারা বলে যে আমরা যেটাই করেছি সেটা সিবিআই করেছে, তাহলে সিবিআই করবে কি করে, সেখানে তো এভিডেন্সই গায়েব করে দিয়েছিল। আরজিকর কেস তৃণমূল সরকার ফেলিওর, 26,000 জব তৃণমূল সরকার ফেলিওর, যোগ্য অযোগ্য দুজনকে একসাথে গুলিয়ে দিয়ে আজকে তাদেরকে একটা বাঁচা মরার একটা জায়গায় খাদের সামনে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, শুধুমাত্র নিজেদের চোরেদের বাঁচানোর জন্য। কারা টাকা নিয়েছে, কারা ঘুষ দিয়ে টাকা নিয়েছে, সেই সব নামগুলো যাতে বাইরে বেরিয়ে না আসে। তো একের পর এক, একের পর এক, একের পর এক দুর্নীতি, এরপরও তৃণমূলের মুখে এইসব কথা মানায় না।
আপনি আরজিকর নিয়ে বললেন, এই প্রসঙ্গ নিয়ে আজকে চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে আরজিকরের ক্ষেত্রে রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করেছে, সেক্ষেত্রে উন্নাও হাথরাসের ক্ষেত্রে কি হয়েছে এটা নিয়ে প্রশ্ন তুলেছে।
আমার একটা কথা, আরজি করে যেভাবে ভয়ঙ্করভাবে নারকীয়ভাবে এই মেয়েটিকে, ডাক্তার মেয়েটিকে যেভাবে হত্যা করা হয়েছে, আপনারা সবাই বিশ্বাস করেন? বাংলার মানুষ বিশ্বাস করে যে একজনের দ্বারা এটা সম্ভব হয়েছে? আমরা এখনো বলছি, এই কলকাতা পুলিশ যেভাবে এভিডেন্সকে বিলুপ্ত করে দিয়েছে, তার উপরে ভিত্তি করে সিবিআই যাচ করেছে, বিচার হয়েছে। আমরা এখনো বলছি আরজি করের ডাক্তার মেয়েটি সুবিচার পায়নি। সুতরাং যেখানে আরজি করের মেয়ে সুবিচার পায় না, যেখানে হাঁসখালির মেয়ে সুবিচার পায় না, যেখানে বীরভূমের মেয়ে সুবিচার পায় না, যেখানে জলপাইগুড়ির মেয়ে সুবিচার পায় না, তারা উন্নয়ন নিয়ে কথা বলতে পারে না। কারণ উন্নয়নের জন্য গার্জেন ওখানকার মুখ্যমন্ত্রী রয়েছেন, বাংলার জন্য গার্জেন আপনি আছেন। সুতরাং পাহেলগাঁওতে কি হলো, সাংসদদেরকে পাহেলগাঁওতে পাঠিয়ে দিচ্ছেন আর মুর্শিদাবাদে একটা কাউন্সিলরকে পর্যন্ত পাঠাতে পারছেন না। তাহলে বোঝা যাচ্ছে যে আপনারা শুধুমাত্র রাজনীতি করতে এসেছেন, কারণ মানুষের সেবা করতে আসেন।
উনি ভোট সন্ত্রাস নিয়ে বলেছেন যে ভোট করায় তো আপনারা নির্বাচন কমিশনকে পরিচালনা করেন, বিজেপির বিরুদ্ধে অভিযোগ।
তোমাদের নির্বাচন কমিশনটা কার আছে? রাজ্যের নির্বাচন কমিশনটা কার হাতে আছে? এগুলো বলে কি করে? এরা কাকে বোঝাতে চায়? কি বাংলার মানুষদের ভাবে কি তারা পড়াশোনা জানে না? তারা কিচ্ছু ফলো করে না? জাতীয় নির্বাচন কমিশন নিয়ে কথা বলছে, রাজ্যের নির্বাচন কমিশনকে নিজের হাতে মুঠোয় রেখে দিয়েছে। যা যে যে যেরকম ভাবে বলবেন, পুলিশরা যেরকম ভাবে কাজ করছে, রাজ্যের নির্বাচন কমিশন সেরকমভাবে কাজ করছে। নিজের লোককে ঘর থেকে বার করে আঁচলের তলার লোককে তিনি রেখে দিয়েছেন। সুতরাং জাতীয় নির্বাচন কমিশন কি কাজ করবে সেটা ওনার ওনাকে বলতে হবে না, কারণ জাতীয় নির্বাচন কমিশন যেভাবে সারা দেশে ভোট করছে, বাংলাও সেভাবে ভোট করে।